ভারত সবাই মিলে একটা নীল নকশা করছে। প্রতিদিন এমন নিউজগুলো যখন অনলাইন কিংদের মাধ্যমে আসে, জনগণের মধ্যে একটা তো ধোঁয়াশা তৈরি হয়ে যায়, দুইটা বিভাজন তৈরি হয়। আর এই বিভাজনটা বড় ধরনের যে কোনো একটা অশনি ঘটনা ঘটাই দেওয়ারও কিন্তু সুযোগ আছে। যদিও অপরদিকে সেনাপ্রধান হিসাবে যথেষ্ট ধৈর্যের পরিচয় দিচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান।
বাহিনীতে সীমাবদ্ধ থাকবে? কখনো থেকেছে? বাংলাদেশের ইতিহাস বলে সেনাবাহিনীর ভেতরে এ ধরনের নেতৃত্বের রদবদলের ছাপ বিমান বাহিনী, নৌবাহিনীতেও গিয়ে পড়ে। তার মানে
ইউনূস সাহেব তো থাকলো, তবে এবার চলে যাচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকার, এমনটাই কিছু কিছু কিন্তু আভাস পাওয়া যাচ্ছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি হয়তোবা সরে যেতে হচ্ছে তাকে। কারণ যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করতে চেয়েও করলেন না, এখানে একটা ঘাপলা বেঁধে গেছে। কি সেই ঘাপলা বিস্তারিত জানতে হলে আজকে আমাদের এই প্রতিবেদনটি পুরোটাই দেখতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করব ভিডিওটা আপনারা একটু না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং ভিডিওর শেষে চমক থাকছে, অবশ্যই সেটাও দেখে যাবেন।
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ পতনের পর থেকে বাংলাদেশে যে গেল নয় মাস সময় আমরা অতিবাহিত করেছি, এই সময়টার মধ্যে আমাদের সেনাপ্রধানকে ঘিরে নানান ধরনের বক্তব্য, যুক্তি, প্রচার, অপপ্রচার, বিশেষ করে অনলাইন কিং হিসাবে খ্যাত পিনাকিদা, সাংবাদিক ইলিয়াস এবং কনক সারোয়ার সহ একটা বড় ধরনের সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা আছেন যারা প্রতিনিয়ত সেনাপ্রধানকে ভারতের রয়্যাল এজেন্ট থেকে শুরু করে সেনাবাহিনীতেও নানান ধরনের মানে তাদের বক্তব্যগুলো দিয়ে যাচ্ছেন। তার একটা প্রতিক্রিয়া সমাজে আসলে তৈরি হয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে এই মুহূর্তে এই তিন অনলাইন কিংদের সবচেয়ে বড় ফ্যান ফলোয়ার হচ্ছে এনসিপি এবং বাংলাদেশ জামায়াত ইসলামের নেতাকর্মীরা। কেউ কেউ বলে থাকেন যে জামাতের তাত্ত্বিক গুরু বা ধরেন অনলাইন গুরু হচ্ছেন পিনাকিদা, সাংবাদিক ইলিয়াস আর হচ্ছেন কনক সারোয়ার, আর অরিজিনাল গুরু যিনি জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব আছেন। সেনাপ্রধানকে ঘিরে এই যে লম্বা সময়টা ধরে নানান বিতর্ক হচ্ছে, বিএনপি বরাবরই সেনাপ্রধানকে কাভার করে আসছেন। টেলিভিশন টকশো থেকে শুরু করে দলটির সর্বোচ্চ নেতা বা দলীয় নেতারা সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে যথেষ্ট সাপোর্ট করে আসছেন। কিন্তু ঘাটতি ছিল আরেকটা বড় সাপোর্টিং এ, সেটা হচ্ছে জামাত ইসলামের। একদিকে অনলাইনে যখন জামাতের কর্মীরা পিনাকিদার সাথে ঠিক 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 বলছেন, কিন্তু জামাতের আমির গতকালকে যে বক্তব্য দিয়েছেন এতে সেনাপ্রধানের জন্য আপনার রাজনৈতিকভাবে একটা সাপোর্ট যেটা খুবই জরুরি ছিল বা পরিস্থিতিকে রিকভার করার জন্য যে সাপোর্টটা দরকার ছিল সেইটাই দিয়েছেন ডাক্তার শফিক সাহেব। জামাতের আমির বলছেন, কোনোভাবে কারো কোনো কার্যক্রম বা পদক্ষেপের মাধ্যমে আমাদের এই গর্বের প্রতিষ্ঠান সেনাবাহিনী বিতর্কিত হোক তা আমরা চাই না।
সেনাবাহিনীকে নিয়ে যে কোনো মন্তব্য করা থেকে বিরত থাকা উচিত বলেও তিনি দলীয় নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন। জামাতের আমির বলছেন, দেশে সেনাবাহিনীর মর্যাদাপূর্ণ অবদান রয়েছে। সেনাবাহিনীকে বিতর্ক করলে স্বাধীন দেশ বড় ধরনের ঝুঁকিতে পড়বে। গতকালকে রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটা বড় ধরনের প্রোগ্রাম ছিল, কেন্দ্রীয় মজলিসে শুরার। আপনারা জানেন যে খুবই গুরুত্বপূর্ণ এই সদস্যরা চাইলে জামাতের এই জায়গাতে যাওয়া যায় না, খুবই লম্বা পথ পাড়ি দিতে হয় এবং কি জামাতের যত নীতি নির্ধারণী অ্যাক্টিভিটিস আছে সেটা এই কেন্দ্রীয় মজলিসে শুরার যারা সদস্যরা আছেন বলা হয়ে থাকে তারাই নিয়ে থাকেন। আর সেখানে দলটির একদম টপ লেভেলের এই প্রোগ্রামে তিনি এই আহ্বান জানিয়েছেন। তিনি বলছেন যে বাংলাদেশ একটি বিশেষ অবস্থায় অবস্থান করছে। এই পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সর্বদলীয় বৈঠকের মধ্যেও তিনি আহ্বান জানিয়েছেন এবং সেনাবাহিনী সম্পর্কে তিনি বলছেন যে এই মুহূর্তে সেনাবাহিনীর বর্তমান বাংলাদেশকে কন্ট্রোলিং বলেন বা স্থিতিশীল রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সুতরাং সেনাবাহিনীকে ঘিরে যে কোনো ধরনের বক্তব্য অপপ্রচার থেকে বিরত থাকার জন্য তিনি দলের প্রতি বা দলীয় নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন। এইটার কারণটা কি? কারণটা হচ্ছে অনলাইনে মানে সেনাপ্রধান রয়ের এজেন্ট অথবা সেনাবাহিনী ভারতের প্রেসক্রিপশনে চলছে, ভারত নানান ধরনের অ্যাক্টিভিটিস করছে, বিএনপি, আওয়ামী লীগ, তারপর হচ্ছে সেনাবাহিনীর প্রধান যিনি আছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, ভারত সবাই মিলে একটা নীল নকশা করছে। প্রতিদিন এমন নিউজগুলো যখন অনলাইন কিংদের মাধ্যমে আসে, জনগণের মধ্যে একটা তো ধোঁয়াশা তৈরি হয়ে যায়, দুইটা বিভাজন তৈরি হয়। আর এই বিভাজনটা বড় ধরনের যে কোনো একটা অশনি ঘটনা ঘটাই দেওয়ারও কিন্তু সুযোগ আছে। যদিও অপরদিকে সেনাপ্রধান হিসাবে যথেষ্ট ধৈর্যের পরিচয় দিচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান। প্রত্যেকটা বক্তব্যকে টেকনিক্যালি তিনি মানে খণ্ডন করছেন, মাঝে মাঝে তিনি বিভিন্ন বিষয়ে কথাও বলছেন। তবে আমার কাছে মনে হয়েছে জামাত ইসলামের এই সমর্থনটা সেনাপ্রধানের জন্য বর্তমান প্রেক্ষাপটে যেই একটা সিচুয়েশন তিনি পার করছেন সেখানে অনেক বড় ধরনের একটা সাপোর্ট হিসাবেই কাজ করে যাবে। তবে জামাতের কর্মীরা আমিরের কথা কতটুকু শুনবেন?
নাগরিকত্ব, ডিগ্রির সার্টিফিকেট সবকিছু নিয়ে প্রশ্ন উঠে গেছে, সেই ব্যক্তিটিকেও জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদ থেকে এখন পর্যন্ত সরিয়ে দেওয়া বিষয়েও কোনো বক্তব্য রাখেননি বা কোনো অবস্থান নেননি। তাহলে ডক্টর ইউনূস আর খলিলুর রহমান থাকলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থাকতে পারেন?
বাংলাদেশে সেনা প্রধান, সশস্ত্র বাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকার যে একটা মুখোমুখি অবস্থানে চলে গেছে তা নিয়ে প্রায় সপ্তাহ দুয়েক নানা রকম কানাঘুষার পর আসলে বুধবার সেনা প্রধানের দরবারে কি আলোচনা হয়েছে সে খবর যখন সারা বাংলাদেশ জুড়ে ছড়িয়ে পড়ে তখন থেকে এটা বুঝতে অসুবিধা হয় না যে হয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূস টিকে থাকতে পারবেন, না হলে আসলে ডক্টর ইউনূসকে এই সেনা প্রধান এবং সশস্ত্র বাহিনীর প্রধানদের পদে বড় ধরনের পরিবর্তন আনতে হবে। কারণ সেনা প্রধানের দরবারে কি আলোচনা হয়েছে, সে আলোচনাটা কতটা খোলামেলাভাবে হয়েছে এবং কি ভাষায় হয়েছে তা যখন আসলে সেনাপ্রধানের দরবার চলমান অবস্থায় সংবাদ মাধ্যমের বিভিন্ন ব্যক্তিদের কাছে ছড়িয়ে পড়ে তখন বুঝতে অসুবিধা থাকে না যে সেনা প্রধানের দফতর থেকে বা সেনা প্রধানের ওই দরবার থেকে সশস্ত্র বাহিনীর তরফ থেকে ইচ্ছা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা আসলে কি বার্তা দিতে চান। বাংলাদেশের বর্তমানের সশস্ত্র বাহিনীর নেতৃত্ব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে দেখছে, তাদের কি বিবেচনা, সেটা যাতে সকলের সামনে একদম পরিষ্কার হয়ে যায়। কারণ মনে রাখতে হবে বুধবার সেনাপ্রধানের সেই দরবারের আগে, মানে একুশে মের এই দরবারের আগে বিশে মে তিন বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান এবং সেনা প্রধান গিয়ে যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সহ সাক্ষাৎ করে এসে কিন্তু বলে এসেছিলেন যে সশস্ত্র বাহিনীকে অন্ধকারে রেখে এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে খলিলুর রহমানকে নিয়োগ সশস্ত্র বাহিনী পছন্দ করেনি। সশস্ত্র বাহিনী পছন্দ করছে না যে সশস্ত্র বাহিনীকে পাশ কাটিয়ে বা এর নেতৃত্বকে পাশ কাটিয়ে খলিলুর রহমান সেনাবাহিনীর একটি অংশকে কাজে লাগিয়ে আসলে রাখাইন রাজ্যের সঙ্গে মানবিক করিডোর কিংবা সামরিক করিডোর দেওয়ার কথা বিবেচনা করছেন এবং সরকার সেই কাজে এগিয়ে যাচ্ছে। এই অবস্থায় আসলে সেনা প্রধানের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এই সম্পর্ককে একরকমের মানে দুজনের জন্যই একটা অকার্যকর অবস্থা হিসেবে বিবেচনা করা যায়। কারণ দেখুন, স্বাভাবিকভাবে সেনা প্রধানের বা সশস্ত্র বাহিনীর প্রধানদের সশস্ত্র বাহিনীর পুরোপুরিভাবেই প্রধানমন্ত্রীর দায়িত্বে যিনি আছেন, সরকার প্রধানের দায়িত্বে যিনি আছেন, তার নির্দেশনা মতো চলা তাদের কাজ বা নির্দেশনা মতো চলাটাই প্রত্যাশিত। কিন্তু তেসরা আগস্টের কথা মনে করে দেখুন, আপনাদেরকে আগেও আমি নবনীতা চৌধুরীর বয়ানে মনে করিয়েছি, বাংলাদেশের সশস্ত্র বাহিনী এমন একটি প্রতিষ্ঠান যে তারা তাদের স্বার্থ এবং তাদের বিবেচনা মতোই কিন্তু সাধারণভাবে সিদ্ধান্তগুলো গ্রহণ করে থাকে। যে কারণে তেসরা আগস্ট এই সেনাবাহিনী, এই সেনাপ্রধানের নেতৃত্বে আরেকটি সেনা দরবারের সিদ্ধান্ত নেয় যে শেখ হাসিনা সরকারের নির্দেশনা মেনে তারা ছাত্র জনতার যে আন্দোলন বাইরে চলছে সেই আন্দোলন দমনে কোনো ভূমিকা রাখবে না, এবং তার আটচল্লিশ ঘন্টারও কম সময়ের মধ্যে কিন্তু শেখ হাসিনা সরকারের পতন ঘটে। এবার ইউনূস সরকারের ক্ষেত্রে তারা যখন তাদের অবস্থান পরিষ্কার করলেন এবং জানান দিলেন, তখন দেখুন সেনাপ্রধান খুব পরিষ্কারভাবে তার কর্মকর্তাদের উদ্দেশ্যে তার অফিসার্স অ্যাড্রেসে দরবারে বলছেন যে তারা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিয়েছিলেন, তিরিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে এবং এই সরকারের মূল ম্যান্ডেট হবে একটা নির্বাচন অনুষ্ঠান, নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকার চলে যাবে সেই প্রত্যাশা নিয়ে। এবং সশস্ত্র বাহিনীর তরফে সেনাপ্রধান তখন সেনা কর্মকর্তাদেরকে এটাও বলেন যে তাদের প্রত্যাশা, তারা মনে করেন স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব যেহেতু বাংলাদেশের সশস্ত্র বাহিনীর, তারা মনে করেন না যে তাদেরকে অন্ধকারে রেখে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার নিতে পারে। জাতির জাতীয় স্পর্শকাতর যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নির্বাচিত সরকারের জন্য অপেক্ষা করতে হবে। নির্বাচিত সরকার সংসদের মাধ্যমে এ ধরনের সিদ্ধান্ত নেবে যে কোনো করিডোর দেওয়া যায় কিনা, কিংবা বন্দর, চট্টগ্রাম বন্দর বিদেশিদের কাছে লিজ দেওয়া যায় কিনা। এবং এতটাই উদ্বিগ্ন হয়ে পড়েছে বাংলাদেশের সশস্ত্র বাহিনী অন্তর্বর্তীকালীন সরকারের এ ধরনের উদ্যোগে যে সেনাপ্রধান একথা
আমাদের সেনাবাহিনীর একটা দ্বন্দ্ব লেগে গেছে, ইতিমধ্যে দ্বন্দ্ব লেগে গেছে, যেটা একদম দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। তার মানে তিনি দুই হাজার ছাব্বিশ সালের দিকেও টার্গেট করে রেখেছেন। কিন্তু সেনাপ্রধান যখন বললে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, এনসিপি নেতাকর্মীরা তারা বলতেছিলেন যে সেনাবাহিনী কেন রাজনীতি নিয়ে কথা বলবে? আসলে কি সেনাবাহিনী রাজনীতির মধ্যে হস্তক্ষেপ করছে, খুব একটা বেশি হস্তক্ষেপ করছে, নাকি তাদের দায়িত্ব পালন করছে? দেশের সেনাপ্রধান যদি ওয়াকারুজ্জামান তিনি যদি সাথে না থাকতো তাহলে দেশ কিন্তু এভাবে থাকতো না, দেশ অনেক উল্টো পাল্টা হয়ে যেত। সো এই জন্য সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে অবশ্যই আমাদের দরকার আছে এবং তার কথাও আমাদের শুনতে হবে। বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই সেনাবাহিনীর দরকার আছে এবং অনেকেই তো বলেন যে সেনা শাসন অবশ্যই দরকার আছে। যাই হোক, আপনাদের মতামত কমেন্টে লিখবেন এবং ভিডিওটি ভালো লাগে শেয়ার।